হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের আটত্রিশতম খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা ছাব্বিশ। হরিওম। কল্যাণী স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। গরিব বলিয়া নিজেকে হেয় জ্ঞান করিও না, কিন্তু ধনীদিগকে ঈর্ষা করিও না। অবিদ্বান বলিয়া নিজেকে ছোট ভাবিও না, কিন্তু বিদ্বান দিগকে অসম্মান করা হইতে বিরত থাকিও। শহরের নামি দামি কর্মীরা গ্রামের অনামী কর্মীদিগকে তাচ্ছিল্য করে বলিয়া অভিমান রাখিও না। নিজের কাজ সাহস সহকারে করিয়া যাও। শহরের ভদ্রলোকেরা অনেক সময় প্রত্যাশা করে যে পল্লীবাসী কর্মীরা তাহাদের তোয়াজ করুক, কিন্তু মনে রাখিতে হইবে যে তোমাদের করণীয় হইতেছে কাজ, তোয়াজ নহে। লোকের কাছে চাঁদা না তুলিয়া কত সস্তায় এক একটা কাজ নামাইতে পারো, তার দিকে লক্ষ্য দিয়া চলিও। আমি সারাটা জীবন নিঃসম্বল অবস্থায় কাজ করিয়াছি, তোমরা আমার সন্তান। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওম, জয় গুরু।